সন্ধ্যেবেলা ইয়ামি ইয়ামি টিফিন, দুজনার দুটো বার্গার আর এখানে আট পিস মোমো আছে। আর এই গোটা প্লেটটা এসেছে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকাতে আটটা মোমো আর দুটো বার্গার, ভাবতে পারছো? আর সোনা চকচক চকচক করছে। বলতো পচা, নতুন নতুন যখন আমরা কোনো ফোন কিনি না, তখন আমাদের ঠিক এইরকমই অবস্থাটা হয়। এটা কিন্তু সত্যি কথা। এখনও যদি আমরা নতুন ফোন কিনি পুরনো ফোনটাকে সেল করে, তাহলে ঘুম থেকে উঠে কিছু নিয়ে বসে আচ্ছাই না বসে ফোনটাকে নিয়ে বসবোই। It's okay, carry on. Good morning.
Good morning.
ঠিক।
আজকে এই মোবাইল ওই রাতে এই মোবাইলটা এনেছিলাম আর পিঙ্ক কালারের, আর ওই ওই ব্ল্যাক কালারের মোবাইলটা বাবা ছুঁড়ে ফেলে দিয়েছিল অন্যদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সকালে উঠে কাকে কাকে ফোন করলে?
ডাক্তার থেকে মাকড়সা।
ডাক্তারকে ফোন করেছো? মাকড়সাকে ফোন করেছো? বাহ, তোমার কন্ট্যাক্ট লিস্টে তো ভালো ভালো লোকজন আছে তাহলে বলতে হয়। ওকে, মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে শনিবার, আর সকালবেলাতে ম্যাডাম ঘুম থেকে উঠে সত্যি হাতে আগে মোবাইলটা নিয়েছেন, তো স্বাভাবিক ব্যাপার। বাকি স্যারে চা খাওয়া হয়ে গেছে, উনি মনে হয় এখন বাজারের দিকেই যাচ্ছেন। যে মেয়ে সুজি আর আমার সুন্দর চা নিয়ে বসে গেছি। বাকি কিচেনেও টুকটাক রান্না বসিয়ে দিয়েছি, কারণ রেডি তো রয়েছে, বসিয়ে দিই তাড়াতাড়ি হয়ে যাবে। কয়েকটা পটল ভেজে নিয়েছি হালকা করে, আর তার সাথে এখানে এই যে ছাঁকা তেলে মামামের জন্য একটুখানি কুমড়ো ভাজা চলছে, এটা মোটামুটি হয়েই এসছে। আমার পাটের শাকও হয়ে গেছে, অনেকটা শাক আছে, যা আছে দুদিন হয়ে যাবে। এবার ওর ছুটি আছে, আর এখন সাড়ে দশটাও বাজেনি, সকাল সকাল অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাসি মাছের ঝোলটা করবো, তাহলেই হয়ে যাবে।
ভিড়, বাইরে অফুরন্ত বৃষ্টি পড়ছে। আর বারান্দার অবস্থা দেখো, আমাকে মুছতে হবে কষ্ট করে। আহ একদম অসাধারণ লাগছে পচা বাইরেটা দেখ। ও কিচেনের অবস্থা, রান্না বান্না সব কমপ্লিট, শুধু কিছু বাসন আছে পরে মেজে নেব। আর এখন এগারোটা মতন বাজে, আমাদের ব্রেকফাস্ট। কালকের একটু খিচুড়ি বেঁচেছে, এটাই খেয়ে নেবো। একদিকে ভালো, বাইরে বৃষ্টি হচ্ছে, সকালবেলাতে খিচুড়িও খাওয়া হচ্ছে, আর দুপুরবেলাতে তো বাসি মাছের ঝোল। উফ, চলো খেয়ে নিই। এখানে বাসন মাজা কমপ্লিট। আর এই যে মাম্মামের এখানে ডিম সেদ্ধ রেডি, আর এখানে ভাতের জল রেপ করছে এই যে এখান থেকে। এটাকেও চালিয়ে দিলাম ফর্টি ফোর মিনিট। এখানে ঘর মোছা হাফ হয়েছে, এখনো এই দিকটা বাকি আছে, শুধুমাত্র এই ঘরটা। আর ম্যামের স্নান হয়ে গেছে। আর আজকে আমাদের নতুন এয়ারটেলের কানেকশন ইনস্টল হচ্ছে, কি তাই তো?
হুম।
এটা হচ্ছে এয়ারটেলের ইন্টারনেটের আর কি রাউটার, আর এটা হচ্ছে সেটটপ বক্স। সেটটপ বক্সটা কিন্তু দারুণ করেছে, এয়ারটেল এক্সট্রিম টিভি। আরে কপিরাইট খাবো ভাই, বক্সটা দারুণ দেখতে, ওপরটাতে এয়ারটেল লেখা। বাহ, আমার পরিষ্কার করতে বেশ ভালো লাগবে। আর রিমোটটাও কিন্তু দারুণ দেখতে।
রিমোটটা মারলেই ওই অ্যাপে ঢুকে যাবে।
বাহ, করবি তো রিমোটটা?
কি কি আছে ইয়ার কি আছে ওই অ্যাপ
দেখ আমি রিমোট তো পড়ছি না, ব্লক করছি।
রিমোটে কি আছে?
আমাদের অ্যাকচুয়ালি কেবল কানেকশান ছিল, বাকি সেটটপ বক্সটা খারাপ হয়ে গেছিলো। আমার সেটটপ বক্সটা চেঞ্জ করতে দু হাজার টাকা খরচা, তো ওর জন্য আমরা কেবল কানেকশানটাই চেঞ্জ করে এয়ারটেল নিচ্ছি। কারণ এয়ারটেলে অনেক ওটিপি আছে যেগুলো এতদিন আমরা হইচই বলো বা হটস্টার বলো আমাদের আলাদা করে কিনতে হতো মান্থলি বা ইয়ারলি। তো ওটা এখন এয়ারটেলে ইনক্লুড, তেরোটা ওটিপি ইনক্লুডিং আছে, ইন্টারনেট টিভি সবই তো রয়েছে, ইউটিউব, হটস্টার, হইচই, আরও জি ফাইভ, অনেক কিছু ওটিপি রয়েছে। তো ওই জন্য প্রথমে ভেবেছিলাম জিও নেব, কারণ জিও আর এয়ারটেল একই, বাট জিও আমার এখানে আর হবে না, ওদের যে কটা কানেকশান ছিল সবাই মোটামুটি নিয়ে নিয়েছে, তো ওর জন্য এয়ারটেলই নিচ্ছি। বাকি আগে এয়ারটেলের আমাদের টিভির কানেকশানটা এয়ারটেলের ছিল, তাই না? কিন্তু তখন চেঞ্জ করেছিলাম, তার কারণ হচ্ছে খুব খারাপ হতো, আর সার্ভিস চার্জ লাগতো তিনশো টাকা বাড়িতে আসলে, আর খুব খারাপ হতো, তো ওটা বড্ড গায়ে লাগতো, তাই ওটা চেঞ্জ করে লোকাল কেবলে গিয়েছিলাম, কারণ সার্ভিস চার্জ ফ্রি, কোনো অসুবিধা ছিল না। বাট এখন দেখছি এয়ারটেল অনেকটা সস্তা করেছে, কোনো সার্ভিস চার্জ নেই, সেটটপ বক্স বা কিছু খারাপ হলে সবই ওরা বিনামূল্যে করে দেবে, প্লাস স্পিডও ঠিক আছে, জিওর মতন অনেক ওটিপি দিচ্ছে, আর জিও আর এয়ারটেলের প্রাইস সেম, তো ওর জন্যই এয়ারটেল নিচ্ছি।
ফাইনালি আমাদের এয়ারটেল লাগানো হয়ে গেছে, এক্সট্রিম টিভি। দেখো আমার এই জায়গাটার লুকটাই অনেকটা চেঞ্জ করে দিয়েছে। আর এটা সবচেয়ে সুন্দর হচ্ছে এই সেট টপ বক্সটা, এতটা সুন্দর আর কিউট দেখতে বলার বাইরে। আর এখানে এইটা দারুণ লাগছে আমার সেট টপ বক্সটা, আর জায়গাটাও বেশ সুন্দর লাগছে। এয়ারটেল ভালো এখন মোটামুটি আগের থেকে এখন অনেক বেটার করেছে, সার্ভিস বলো বা সব কিছু, অনেক ওটিপি দিচ্ছে, কারণ এখন মার্কেটে জিও রয়েছে না, তো ওর জন্য। কিন্তু এটার একটা প্রবলেম, সব এইচডি নয়, কিছু কিছু এইচডি আবার কিছু কিছু নন এইচডি। এইচডি করতে গেলে এক্সট্রা পয়সা দিতে হবে, তো দরকার নেই, যেগুলো এইচডি আছে সেগুলোই এনাফ। বাকি স্যারের জামা কাপড় তো সব মেলে দিয়েছি, এখন শুকিয়ে গেলে হয়, বাইরে আবার মেঘলা করছে, নাহলে দেবে ঝাড় আমাকে। এই হচ্ছে আমার বাসি মাছের ঝোল, এটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড, মেয়ে খেলেও খুব সুন্দর হয়েছে এটা। আর এখানে ভাত বেড়ে নিয়েছি, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর হচ্ছে এই যে পাটের শাক, অনেকটা আছে, নামমাত্রই পাতে পড়ে, অত মানে মুখও পড়ে না, আর কি বলবো, এত অল্প। বাকি পাটের শাকটা দুদিন হবে। আর আজকে মেয়ে খুব আদর খাচ্ছে, খুব তাড়াতাড়ি ভাত খেয়েছে, কারণ পাটের শাক না স্যাট স্যাট করে একটা লালানি চলে যাচ্ছে। Very good girl. সন্ধ্যেবেলা ইয়ামি ইয়ামি টিফিন, দুজনার দুটো বার্গার, আর এখানে আট পিস মোমো আছে। ওটা কম্বোটা ওয়াও মোমোতে একমাত্র অনলাইনে ওয়ান নাইনটি নাইনে রয়েছে, আর তার সাথে ওই জিএসটি হ্যান ত্যান দিয়ে টু হান্ড্রেড থার্টি ফাইভ মানে দুশো পঁয়ত্রিশ টাকা মতন হয়েছে। ক্রেড থেকে পেমেন্ট করলে দুশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবে, তো দুশো টাকা ক্যাশব্যাক পাওয়া গেছে। আর এই গোটা প্লেটটা এসেছে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ টাকাতে, কিন্তু এটা সবার জন্য নয়, যারা ক্রেড থেকে ইয়ে করবে, আবার কখনো কখনো লাকের ওপর ডিপেন্ড করে। তো আমাদের লাকটা খুব ভালো আজকে, পঁয়ত্রিশ টাকাতে আটটা মোমো আর দুটো বার্গার, ভাবতে পারছো? এখানে রাতে রান্নার প্রস্তুতি চলছে। এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনে না সরি জিরের গুঁড়ো, হলুদ দিয়ে মশলা কষছে। এখানে হবে হচ্ছে ডিম তরকা, আর তরকাটা হবে হচ্ছে মুসুরির ডালে, এখানে মুসুরির ডালটা হচ্ছে। আর কালকের জন্য অল্প করে একটু সবজি কেটে রাখলাম ব্যাস। আর এখানে তো আটা মাখা হয়েই গেছে। রাতে ডিনার নিয়ে বসে গেছি। এই যে আজকে বানিয়েছি ডাল দিয়ে তরকা, এটা তরকা হয়েছে না ডাল মাখিয়ে হয়েছে হরিই জানে। তার সাথে আছে আম। আর অনেকটাই করেছি আজকে, আর কালকে দুদিন হয়ে যাবে, আর কালকে রাতে ডিনার করার ঝামেলা নেই। বাকি চলো খেয়ে নিয়ে দেখা হচ্ছে কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.
Bye.